ত্রিপুরা আদিবাসী কংগ্রেস কমিটি বাই কবক তিনি ডেপুটেশন আর ডেপুটেশন কিছুদিন সকাল অরসংলুখা ভাষা কমিশন বড় কাইসা সিদ্ধান্ত রাখা বাংলা হরফ বাই তাই দেবনাগরিক হরফ বাই পাঠ্য বই নাই প্রশ্নপত্র খাই আবলো প্রতিবাদ খায় যাতে রোমান স্ক্রিপ্ট বাই আবী বাকেইনও তিনি। শিক্ষা ভবন থাঙ্গি পরিচালে নাই এবং আবরি শিকাং সিনি সুদীপ বাবু এমএলএ বিধানসভা এবং ফাতারও অ কক বরগ্ন রোমান স্ক্রিপাই খেলে নিবাগে শুইকা এবং পাশাপাশি কিছুদিন আগে ও কাইসা চিঠি পরীক্ষা রোমান স্ক্রিপাই কক বরগ্ন শুইনে নিবাগে যত্ন হামবাই থানাই কক শিক্ষা বেসিক্যালি আজকে আদিবাসী কংগ্রেসের উদ্যোগে কিছুদিন আগে আমরা দেখলাম ভাষা কমিশন একটা সিদ্ধান্ত নিয়েছে বাংলা স্ক্রিপ্ট এবং দেবনাগরিক স্ক্রিপ্ট দিয়ে পাঠ্য বই করবে এবং প্রশ্নপত্র করবে এটা আমাদের সুদীপবাবু আর টিআই করার পরে আমরা চোদ্দ নম্বরে একটা দেখলাম এটা নিয়ে আমরা আমাদের দাবি স্পষ্ট যে আমরা রোমান স্ক্রিপ্টে চাই রোমান স্ক্রিপ্টে করার জন্য পাঠ্য বই করার জন্য প্রশ্নপত্র করার জন্যই আজকে আদিবাসী কংগ্রেসের উদ্যোগে শিক্ষা ভবনে গিয়ে আমরা একটা ডেমোনস্ট্রেশনে মিলিত হতে চাই আমাদের দাবি একটাই থাকবো কক বড়ক ভাষাটাকে রোমান স্ক্রিপ্ট যেন চালু করতে হয় এটাই আমাদের থাকবে আমি শব্দ কুমার ত্রিপুরা আদিবাসী কংগ্রেস কমিটির চেয়ারম্যান তথা ত্রিপুরা প্রদেশ